আসসালামু আলাইকুম সবাইকে, মুক্ত বাংলাদেশের সবাইকে স্বাগতম। আর এই পতাকা আমাদের জন্য যে মর্যাদা, সেটা আমরা কিন্তু আরেকবার প্রমাণ করেছি। কিন্তু আমি পার্সোনালি এই গর্বটা ওইভাবে নিতে পারি না, নৈতিকভাবে ছিলাম, যতটুকু পারি শিক্ষক হিসাবে লেখালেখি করা, সচেতনতা ক্রিয়েট করা, এগুলো আমি করেছি। বাট আমাদের যারা হিরোজ তাদের ব্যাপারে কথা বলতে হবে। এবং আমার প্রতিষ্ঠানের দুজন লার্নার, যাদেরকে আমরা সিলিয়ান বলি, আমার দুই পাশে আছে, ওরা ছাত্র, আন্দোলনে ছিল। এমনকি এই ছেলেটা প্রচণ্ড মার খেয়েছে ছাত্রলীগের হাতে, প্রায় সে হয়তোবা তার জীবনও চলে যেতে পারত। আর সে রাজপথে ছিল, আন্দোলন করেছে। তো আমরা আগে একটু পরিচিত হয়নি আমাদের সিলিয়ানদের সাথে। তুমি কোন কলেজ থেকে পড়েছো? এবং
জি, আমি সিদ্ধেশ্বরী কলেজ থেকে অনার্স শেষ করেছি।
শেষ করেছো না? আর তুমি?
আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার শেষ করছি।
আচ্ছা, সো মেধাবী ছেলেরা এই আন্দোলনে সবসময় ছিল। আমার ভিডিওতে আমি ওদের সাথে কিছুক্ষণ কথা বলার পর আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলবো, আমার চিন্তাধারা এখনের বাংলাদেশের জন্য। বাট তার আগে আমরা ওর কাছে জেনে নেই যে তার অভিজ্ঞতাটা যেটা হয়েছিল, যে কারণে আমরা এই সংগ্রামগুলো করি, যেন এই ঘটনাগুলি আর যেন রিপিট না হয়। তুমি একটু ব্রিফলি আমাদের বলো। আর আরেকটা ইনফরমেশন দিয়ে যাই, সে একজন মুক্তিযোদ্ধার নাতি, সে একজন মুক্তিযোদ্ধার সন্তান। এখন আমরা দেখি যে তথাকথিত চেতনা নিয়ে যারা এত বড়াই এতদিন করতো, দুঃখজনক, এদের মধ্যে ভালো ছেলে হয়তো ছিল, আমি কিন্তু বাট আমরা ম্যাস পপুলেশন ওয়াইজ ওই গ্রুপটার আমরা যদি দেখি, এটা দুঃখজনকই বলতে হবে। হয়তো এক দুজন যদি ভালো থেকে থাকে তারা আড়ালে চলে গেছে। বাট যারা বারবার চেতনার কথা বলতো, একজন মুক্তিযোদ্ধার নাতি বা সন্তানের সাথে তারা কি বিহেভ করে সেটা আমরা শুনতে পারি। তুমি বলো তোমার অভিজ্ঞতা, এটা তোমার একটু হাতে নিয়ে নাও।
আসসালামু আলাইকুম, আমি চিলিয়ান, আমি ওয়াসি স্যারের এখানে আমি একজন পিটি লার্নার। তো আমি আমার নানা একজন মুক্তিযোদ্ধা এবং আমাদের ফ্যামিলিতে সবাই আওয়ামী লীগ পরিবারের এবং আমরা বিগত বছরগুলোতে আমরা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করে আসছি। কিন্তু আমি আমার ক্যাম্পাসে কখনো আমি ওইভাবে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত ছিলাম না। এবং আমি মোটামুটি 2018 সালে কোনো সংস্কার আন্দোলনে অ্যাক্টিভ ছিলাম, কিন্তু এবার অ্যাক্টিভ ছিলাম না, কারণ আমার বয়স শেষের দিকে, যার কারণে আমি এখানে পিটি করে আমি বাইরে যেতে চাচ্ছি। তো সেই অভিজ্ঞতা থেকে আমি যখন এখানে ক্লাস করতে আসি বা বাইরে থেকে আমি যখন 28 তারিখে 28শে জুলাই আমি যখন শাহবাগে যাই, তখন ওইখানে ছাত্রলীগের যারা সেন্ট্রালে ছিল, বিশেষ করে আমার ইউনিভার্সিটি বা বাইরে যারা ছিল, তারা হচ্ছে আমাকে ওইখান থেকে আটক করে এবং আমার মোবাইল চেক আপ করে। মোবাইল চেক আপ করার পরে আমার তেমন কিছু পায় না, রাষ্ট্র বিরোধী অথবা সরকারি বিরোধী, যার কারণে 2018 সালে যে এই সংস্কার আন্দোলন ছিলাম ওটার উপরে ভিত্তি করে ওখানে আমার কিছু পরিচিত ফেস ছিল আমার ইউনিভার্সিটির ছেলে, তারা আমাকে টার্গেট করে আমাকে অনেক মারধর করে এবং আমাকে বেধড় অনেক পিটাই, যার কারণে আমি রক্তাক্ত হয়ে যাই এবং আমাকে প্রায় 1 ঘন্টা ধরে পিটানোর পরে ওরা আমাকে শাহবাগ থানায় শিবির তকমা দিয়ে আমাকে শাহবাগ থানায় প্রত্যাপন করে এবং আমাকে রাষ্ট্রীয় 5 ধারা বা 6 ধারা মোতাবেক মামলা দিতে ওসিকে জোরপূর্বক বিভিন্ন কথা বলে। এমত অবস্থায় আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করি এবং তারা এটা শুনে হতবাক এবং তারা অনেক চেষ্টা করছে। তো পরিশেষে আমাকে আমার পরিচিত থানার অফিসার থাকার কারণে আমাকে সেই সুযোগটা হয়েছে, কোনো ধরনের মামলা হয়নি। কিন্তু আমাকে যে আঘাত করছে, যে রক্তাক্ত করছে, সেটা আমি এবং আমার পরিবার এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। কারণ একজন আওয়ামী পরিবারের সন্তান হয়ে, একজন মুক্তিযোদ্ধার নাতি হয়ে আমার উপর যে অমানবিক যে নির্যাতন করছে, এটা আসলে ভুলবার না, বা এটা আমরা সাধারণ মানুষে এটা কখনো এটা চাই না। আমরা চাই আমরা সবাই মিলে থাকবো, আমাদের দেশটা কোনো ভয় থাকবে না, আমরা অবাধে চলাফেরা করতে পারবো, আমাদের মোবাইল চেক আপ করবে না, আমাদের বিনা কারণে হয়রানি করবে না। আমরা একটা যেখানে ন্যায় বিচার এবং একজন মুক্ত মানুষ সত্যিকারের স্বাধীনতা যেটা বলে, আমরা সেইভাবে চলতে চাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, তুমি বললে যে আওয়ামী পরিবারের ছিলে বা আছো, বাট এই যে পরিবর্তন, এটা কি তুমি বলছো বা ভাবছো যে এটা ভালো?
আমার মনে হচ্ছে এটা ভালো হবে, কারণ এখানে যে ছাত্র এবং সাধারণ মানুষ যেভাবে রেসপন্স করছে, তারা চাচ্ছে এই যে আমাদের বিগত বছরগুলো রাজনীতি, এটার একটা ধারাবাহিকতা চেঞ্জ হোক, নতুন কিছু আসুক। তো এই যে ছাত্ররা বা এই যে সুশীল সমাজ যে নতুন নিয়মটা করতেছে, আমাদের এখানে যে কোনো রাজনীতি দল না, এখানে যেই আসবে একটা কাঠামোর মধ্যে আসতে হবে। এবং আমাদের যে সাধারণ মানুষ, বাংলাদেশে যে প্রকৃত অর্থে যেই সাধারণ মানুষ, তারা যেই সুযোগ সুবিধাটা পায় সব ক্ষেত্রে, বিশেষ করে বিচারিক ক্ষেত্রে, চলাফেরা স্বাধীনতা, মুক্তমনা স্বাধীনতা, এই বিষয়টা অবশ্যই আমরা সবাই এটা চাই, ব্যক্তিগতভাবে আমি এটা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি এখন হাসিবের কাছে যাই। এটা তুমি ধরো। বিষয়টা হচ্ছে এখানে দেখেন যে বিষয়টা, আমি যে ইদানিং অনেক বেশি লেখালেখি করছি, আগে হয়তো আমরা কেউই সাহস করতাম না, সত্যি কথা। এটা একটা স্ফুলিঙ্গ বা বিস্ফোরণ ঘটেছে আর কি আগ্নেয়গিরির। এবং এখানে আমি নোটিস করেছি দুঃখজনকভাবেও যে এত কিছু দেখার পর, ধরুন পরপর 3টা ইলেকশন রিগড, মানে কারচুপি হয়েছে, মানুষ গুম, ইভেন এই আন্দোলনে কত মায়ের বুক খালি হয়েছে, মানে এই যে বাচ্চারা যে মারা গেল, ইভেন সে আওয়ামী পরিবারের হওয়ার পরেও ছাত্রলীগের ছেলেরা তাকে রেহাই দেয়নি, সে মারাও যেতে পারতো। এটা যদি আমি বলতাম শুধু এটা ফেক হতো, আমি এই জন্য ওদেরকে সামনে নিয়ে এসেছি। তো কথা হলো যে যারা এখনও, আমি বলবো, অনুরোধ করবো, কারণ আমি আমার ফেসবুক প্রোফাইলে অনেকেই দেখি যারা কষ্টদায়ক, আমার পরিচিত আত্মীয় স্বজন, রক্তের মানুষ, যাদেরকে অনেক স্নেহ করি, আবার বন্ধুবান্ধব আছে, যারা কিছু সংখ্যক, যদি এখন আর এত বেশি ওইরকম নাই, সবাই এখন দেখা যায় 98% মানুষই বাংলাদেশের পক্ষে, কিন্তু কিছু এখনও আছে তারা দেখা যায় যে এখনও বলতে চায় দেখে নিব কিভাবে দেশ হয়, মৌলবাদীদের দেশ হয়ে যাবে ইত্যাদি। না, শুনেন, দেশের এই পরিবর্তনটা প্রয়োজন ছিল, আমাদের মুক্তির প্রয়োজন ছিল। এই যে এখন যে ভিডিওটা বানাচ্ছি, হ্যাঁ, এটা 4 দিন আগে, মানে 4 দিন আগে হয়তো পারতাম, কিন্তু এক মাস আগে কি এটা সম্ভব ছিল?
না।
এর অর্ধেক কি আর 4 ভাগের 1 ভাগ কোনো কথা আমরা ঘুরিয়ে ফিরে বলতে পারতাম না। এই মুক্তিটা আমাদের প্রয়োজন, অধিকার প্রয়োজন, গুম যেন না হয়। আপনারা দেখেন আয়নাঘর থেকে আস্তে আস্তে কত গুম হওয়া মানুষ বের হচ্ছে, এরাই বলবে। অথচ এদের যারা গুম হয়েছে এদের ক্ষেত্রে যখন খোঁজ নিতে গেছে, আইন শৃঙ্খলা বাহিনী বলেছে যে আমরা তো জানি না, আমরা নেই নাই। তো আমরা জানতাম সবই, বাট এখন যেহেতু একদম প্রকাশ্যে আসছে, যারা এখনও বলেন আপনি মানে ওই তথাকথিত চেতনার অধিকারী, এখনও যদি ওই ধরনের কথাবার্তা বলেন, আমি বলবো আপনারা একেবারেই বিবেকহীন মানুষ। আচ্ছা, ওর সাথে এসে আমরা একটু শেষ করবো ভিডিওটা। তুমি তো রাস্তায় ছিলে, মোটামুটি একটু আহত হয়েছিলে মনে হয় না?
জি। হ্যাঁ।
আচ্ছা, এখন অ্যাজ এ স্টুডেন্ট তুমি কি চাও, বাংলাদেশে কি দেখতে চাও?
আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে একটা নতুন সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই। আরেকটা জিনিস দেখতে চাই, এতদিন আমরা যারা হচ্ছে স্বাধীনতার চেতনা বলে, মুক্তিযোদ্ধা চেতনা বলেও ঘুরে বেড়াইছে, কিন্তু 2 দিন আগে যেটা হয়েছে আমাদের এলাকায়, যেই বাংলাদেশের পতাকা নিয়ে যারা ঘুরছে তাদেরকে মারধর করা হয়েছে। তা আমি যেটা আমি পার্সোনালি চাই যে বাংলাদেশের সামনে বাংলাদেশ যে হবে, এই বাংলাদেশের পতাকা নিয়ে যাতে বুক ভরে মানে সাহস নিয়ে ঘুরতে পারে, এমন একটা বাংলাদেশ চাই।
Thank you. আর একটা ব্যাপার, এই পতাকার মূল্য কিন্তু কথা দিয়ে হয় না। ধরেন যে আগের যে সরকার, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল, এটা অস্বীকার করার মতো কিছু নাই। বঙ্গবন্ধুর যে অবদান ৭১-এ, সেটা কিন্তু আমরা বাংলাদেশ হিসেবে অস্বীকার করতে পারবো না। কিন্তু দেখেন আজকে এমন পর্যায়ে জিনিসটা নিয়ে আসা হয়েছে, ইভেন শেখ হাসিনা তিনি 2009 সাল পর্যন্ত কিন্তু, ইভেন 14-15 সাল পর্যন্ত তিনি মানুষের কিন্তু অনেক ভালোবাসা পেয়েছে, ভরসা ছিল তার উপরে। কিন্তু শুনেন, আপনি যখন সীমা ছাড়িয়ে যাবেন, অন্যায়, অত্যাচার, গুম, খুন, শুধু কি এটা, ব্যাংকে টাকা নাই, টাকা পাচার, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষ মানে একটা দুইটা হলে একটা কথা, এত কিছু কিভাবে নেবে? আমি নিজে একটা ছোটোখাটো প্রতিষ্ঠান চালাই, আমার কখনো কয়েক বছর আগেও মনে হয় নাই যে দ্রব্যমূল্য এত কেন, এত দাম কেন। এখন কিন্তু আমারও সেটা মনে হয়, হাঁসফাঁস উঠে যায়। তো এইসব থেকে তো আমাদের মুক্তি প্রয়োজন। সো এগুলা ভাববেন। আর যারা, যেসব ছেলেরা আগে ছাত্রলীগ করেছো, যদি মনে করো তোমরা কোনো ক্রাইমে ছিল না, এখন যদি চোখ খুলে থাকে, তোমরা সুন্দর ভবিষ্যতে আসো, রাজনীতি করো, বাট সুস্থভাবে ভালো একটা দল চুজ করো এবং আগায় যাও। আর আরেকটা ব্যাপার বলি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে কোনো পলিটিক্যাল না, মানে আমি কোনো পলিটিক্স করা বা কোনো পলিটিক্যাল পার্টিকে আমি সাপোর্ট করি না। জামাত তো অবশ্যই না, জামাত শিবির আমি তাদেরকে সাপোর্ট করি না। তবে যদি এদের মধ্যে ইয়াংস্টাররা সৎ হয়, ভালো হয়, আমার তাদের প্রতি কোনো বিদ্বেষও নাই। একইভাবে বিএনপি আমি কিন্তু করিও না, আমার সাপোর্ট করার কোনো রিজন নাই। বাট বিএনপির আগে তারা যা করেছে সেটা শিক্ষা তারা বহু বছর পেয়েছে, অত্যাচারিত হয়ে, এটার জন্য তাদের প্রতি একটা সহমর্মিতা আছে আমাদের, কারণ অত্যাচারিত তারা হয়েছে। কিন্তু এর আগে তারা যেটা করেছে মেবি এটাই শাস্তি তারা পেয়েছে। বাট ভবিষ্যতে আমরা এখন আশা করব একটা শক্ত মধ্যবর্তী সরকার, এরপরে মানে হুট করে বিএনপি জামাত যেই হোক এরকম মানে এসে সয়লাভ হয়ে যাক আগের মতো অবস্থা, সেটা আমরা চাই না। বিএনপির কিছু যারা আসে, জামাত বা what ever এটা বলেন, এটা যদি সম্মিলিতভাবে বা আরেকটা দলও করা যায়, ছাত্রদের, শিক্ষকদের, বিভিন্ন পেশাজীবী মানুষ, হ্যাঁ, নিয়ে যারা সৎ দেশপ্রেমিক, চমৎকার হয়।
হ্যাঁ,
সাথে বিএনপি জামাত এটা তাদের গণতান্ত্রিক হয়েছে, তারা ইলেকশন করবে, লড়বে, আসতে পারলে আসবে, এটা আমাদের ভাগ্য, আমরা সেটা মেনে নিতে হবে। না হলে সম্মিলিতভাবে আসবে, অথবা নতুন দল গজে উঠবে যারা তোমাদের মতো তরুণ, তোমাদের মতো সৎ এবং দেশপ্রেমিক। That will be a beautiful thing to see, ইনশাআল্লাহ আমরা হয়তো দেখব। এই জন্য আমরা আশা করতে পারি যে এর আগে মানে যারা এখনও কিছু মানুষের বিকল্প কোথায়, বিকল্প কি, দেখবো না কি হয়, এটার জবাব দিতে হবে আমাদের সুন্দর বাংলাদেশ গড়ে। আর বিকল্প নাই, মানে শেখ হাসিনার বিকল্প আসলেই নাই, কারণ আমরা তো আর কোনো গুম খুন, ভোট চুরি, মিথ্যা মামলা, হয়রানি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকা পাচার কিছুই চাই না। সো এই বিকল্পটা আমাদের লাগবে কেন? আমাদের দরকার নতুন কিছু, সৎ, সুন্দর। আর এটা যেই হোক, যে ভালো, যে সৎ, দেশপ্রেমিক, আমরা তাদেরকে স্যালুট জানাবো। আর সবশেষে ছাত্ররা স্যালুট তোমাদের, আমার সাথে, হ্যাঁ, যে হ্যাঁ বলো,
একটা কথা বলতে চাই আমি লাস্ট আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে 1971-এর পরে বাংলাদেশের ছাত্র জনতা 2024 সালে আপনাদেরকে আবার স্বাধীনতার একটা স্বাদ দিয়েছে। এটা যদি পারেন ধরে রাখেন, নাইলে আবার ধ্বংস করতে থাকেন।
এটাই
History has been created again and now it is everyone's responsibility to protect it.
Excellent. So এটাই মনে রাখবেন সবাই। আর আমরা বাংলাদেশের সাথে আছি।